ইষ্টিকুটুম নাটকের পার্ট 433। অর্ঘ আঙ্কেল জিজ্ঞেস করে, অর্চি, তোমাদের কি এই জায়গা থেকে আর ফেরত আসার কোনো রাস্তা নেই নাকি? মন উঠে বলে যে না, আমাদের এখান থেকে উঠে আসার কোনো রাস্তা নেই। অর্ঘ আঙ্কেল বলে যে মন, আমি তোমার সিদ্ধান্ত অনেক আগে জেনেছি, আমি এখন অর্চির সাথে কথা বলছি, অর্চিকে জিজ্ঞেস করছি। অর্চি বলে যে না, আমরা সময় নষ্ট করতে চাচ্ছি না, ডিভোর্সের সিদ্ধান্ত আমরা নিয়ে ফেলেছি। বাইরের কোনো অধিক চাপ আছে তোমার কাছে যে কারণে তুমি ডিভোর্স দিতে বাধ্য হচ্ছ? অর্চি বলে, আপনি আমাকে কতটুকু চিনেন জানেন আমি তা জানি না, কিন্তু আপনার কাছ থেকে এরকম কথা কোনো সময়ের জন্যই আশা করিনি। আমি কারো কাছে মাথা নত করার চাইতে আমার মৃত্যুটা অনেকটাই সম্মানের হবে, আমি এটাই মনে করি। মন বলে যে আচ্ছা আঙ্কেল, আমরা কিন্তু কাজের বাইরে কোনো কথা বলছি, কাজের কথাটা বললে হয়তো একটু ভালো হতো, ডিভোর্সটা যদি একটু তাড়াতাড়ি দিয়ে দিতা তাহলে সবচেয়ে ভালো হতো। অর্ঘ আঙ্কেল বলে যে দেখো মন, আমি কিসের জন্য এত সময় নিচ্ছি তা কি তুমি বুঝতে পারছো না? মন বলে যে না, আমার বোঝাবুঝির কোনো দরকার নেই, আমি কিন্তু তোমার কাছে আঙ্কেল হিসেবে আসিনি, আমি এসেছি তোমার সাথে প্রফেশনালে, আমি তোমার সাথে কথা বলতে এসেছি। অর্ঘ অনেকটাই রেগে যায়, মনের অর্ঘ আঙ্কেলটা এতটাই ক্ষিপ্ত হয়ে যায়, বলে শাট আপ মন, তোমার কাছ থেকে আমি এরকম কোনো কিছু শুনতে চাই না। তুমি আমাকে টাকা দিয়ে কিনেছো, তুমি আমাকে কত টাকা দিয়েছো, আমি কত টাকা দিয়ে তোমার কাছে আমি বিক্রি হয়েছি, টাকার বিনিময়ে আমি তোমার কাজ করছি। মন কোনো কিছুই বলে না। মন একটু পরে বলে, দেখো আঙ্কেল, তুমি কিন্তু আমার উপরে অযথায় রাগ করছো, আমি রাগ করার মতো কোনো কিছুই তোমাকে বলছি না, আমরা তো ডিভোর্সের জন্য তোমার কাছে এসেছি, একটা মেয়ের জন্য গোটা পরিবার ধ্বংস হয়ে গেল, তোমার বাবা এত নামি দামি মানুষ, সে কোনো কিছুই এখন পর্যন্ত তার ছবিও আঁকতে পারছে না শুধু তোমার কারণে। মন বলে, আমি খুব ভালো করে জানি আমার জন্য না, বাপির অনেক কঠিন কারণ থাকতে পারে যে কারণে বাপি ছবি আঁকতে পারছে না। সবকিছুই যে তুমি জানো তা কিন্তু না, যার কারণে তোমাদের এই সংসারটা ভাঙনের সৃষ্টি হচ্ছে, সে যত বড়ই লয়ার হোক না কেন তাকে আমি কোনো সময়ের জন্য ছেড়ে দেব না। মন বলে যে আচ্ছা আঙ্কেল, আমিও তোমার চ্যালেঞ্জটা গ্রহণ করে ফেললাম। অর্চিবাবু তার অফিসে যায়। অফিসে যাওয়ার পরে তার কলিগরা জিজ্ঞেস করে যে এই সাইডটা আমাদেরকে একটু দেখিয়ে দাও তো। অর্চিবাবু সেটা দেখিয়ে দেয়। দেখিয়ে দেওয়ার পরে অর্চিবাবু সেখান থেকে যাবে, সে সময়তে তার কলিগরা জিজ্ঞেস করে, দাদা তুমি কি খুব অসুস্থ নাকি? বলে না, আমি ফাইন, আমি খুব ভালো আছি। কথা বলে এগিয়ে যাবে, চা দেয়। তখন অর্চি বলে, আমি এখন চা খাবো না, যদি চেম্বারে প্রয়োজন হয় আমি তোমাকে ডেকে নেব। এ কথা বলে অর্চিবাবু তার বসের রুমের দিকে এগিয়ে যায়। তার বসের কাছে অনুমতি নিয়ে অর্চিবাবু প্রবেশ করে, সেখানে গিয়ে বসে। তার বসকে অর্চিবাবু বলে যে আচ্ছা, আমাকে কি কারণে ডেকেছেন একটু বলো, তোমাকে কালকে কুচবিহারে যেতে হবে, কৃষি সম্মেলন আছে, সেটা তোমাকে কভারেজ করতে হবে, ফ্লাইট কেটে ফেলাইছি এবং রিটার্ন টিকিটও কেটেছি। অর্চিবাবু বলে যে আচ্ছা ঠিক আছে, আমি যাব। আবার মনে মনে ভাবে যে আমি যেতে পারবো তো? অর্চিবাবু বলে যে আচ্ছা ঠিক আছে, আমি যাব, কোনো সমস্যা নেই, তোমার কাছে দুইটা সুসংবাদ দেওয়ার আছে, আমি কোনোভাবে লোভ সামলাতে পারছি না। প্রথম সংবাদটা হচ্ছে তোমাকে এক বছর আগে বাহা সোরেন যে বাঁচিয়েছিল সেটা কি তোমার মনে আছে? পুলিশের তরফ থেকে একটা অনুষ্ঠান হবে আর সেখানে বাহাকে দত্তের সাহসিকতার পুরস্কার দিবে। অর্চিবাবু বলে যে ও আচ্ছা। বস বলে যে আর একটা সংবাদ আছে, সেটা হচ্ছে তুমি নির্ভীক হয়ে তুমি কিন্তু কাজ করো, তুমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে গোপন খবর নিয়ে আসো, সেটার জন্য তোমাকে পুলিশ মিডিয়া থেকে, পুলিশ থেকে তোমাকে পুরস্কার দিবে, আর আমরা তাদের সাথে মিডিয়া পার্টনারশিপ হিসেবেই থাকবো। আমার কতটা যে আনন্দ হচ্ছে সেটা তোমাকে কল্পনা তো বোঝাতে পারবো না। তোমার কোনো আনন্দ হচ্ছে না? অর্চিবাবু বলে যে না, আমার ভালো লাগছে না, এইসব আনন্দের বয়স অনেক আগে পেরিয়ে গেছি। অর্চিবাবুকে বলে তুমি আর বয়স আর কতটুকু, তুমি যদি এরকম বলো তাহলে কি হবে? অর্চিবাবু বলে যে আচ্ছা ঠিক আছে অঞ্জনদা, আপনার হয়তো আর কোনো কথা নেই, আমি তাহলে এখন আসি। আর আরেকটা কথা আছে আমার, সেটা হচ্ছে আমাকে যদি কালকে ভোরে যেতে হয় তাহলে আমাকে কিন্তু আজকে আর্লি বাসায় যেতে হবে। অর্চিবাবুকে তার বস বলে যে আচ্ছা ঠিক আছে যাও তাহলে অর্চি, কোনো সমস্যা নেই। অর্চি যখন যে মুহূর্তে চলে যাবে অর্চিবাবুকে আবার তার বস জিজ্ঞেস করে, তুমি তো বাড়ি বাড়ি কথা অ্যাকসেপ্ট করো না অর্চি, তারপরও তোমাকে আমি বলছি মন কেমন আছে? কেন, তার নাম্বারটা কি আপনি নেবেন? নেন নাম্বারটা। বলে না, আমার নাম্বার টাম্বার লাগবে না। অর্চিবাবু বলে আগে তো ঠিক কথা বলতেন, এখন কিসের জন্য নাম্বার লাগবে না? আসলে প্রতিটা মানুষের ভালো থাকা মন্দ থাকা এটা সবাই নিজ নিজ বুঝে নিতে পারে। একথা বলে অর্চিবাবু সেখান থেকে চলে যাওয়া শুরু করে। অর্চিবাবু যেতে গিয়ে তার মাথা একদম বাবু করে ঘুরে যায়, সেখানে সে পড়ে যায়। তার অফিসের বস অর্চিকে ডাক দেয় যে অর্চি অর্চি তোমার কি হয়েছে? অর্চির বস অর্চিকে নিয়ে অনেকটা চিন্তা টেনশনে পড়ে যায়। আর অর্চির বস কি করবে কোনো কিছুই বুঝে উঠতে পারে না। তার বস অনেকটা টেনশন নিয়ে অর্চিকে ডাকতে থাকে, কিন্তু অর্চির কোনো জ্ঞান থাকে না, অর্চি সেখানেই পড়ে থাকে। বেয়ারাকে ডাক দেয়, বেয়ারা তাড়াতাড়ি এদিকে এসো। বেয়ারা আসার পরে বলে অফিসে যারা আছে সবাইকে ডেকে নিয়ে এসো। সবাই আসার পরে অর্চি তার বস বলে যে অর্চির তো কোনো জ্ঞান নেই, তাহলে ওকে হসপিটালে নিতে হবে। অজ্ঞান হয়েই থাকে, অর্চির কোনো জ্ঞান ফিরে না। তারা অনেকটাই টেনশন করে অর্চির জন্য। অর্চির অফিসের বস আর অফিসের কলিগ যা আছে সবাই অর্চিকে অনেক ডাকাডাকি করে, কিন্তু অর্চির কোনোভাবে জ্ঞান ফিরে না। অর্চি সেখানে অচেতন অবস্থাতে পড়েই থাকে। ধ্রুব সেন কমলিকাকে হঠাৎ করে কল দেয়। কমলিকা আবার অফিসে ধ্রুব সেনে চলে যায়। অফিস রুমে ঢোকার আগেই কমলিকা ফোনটা রিসিভ করে। করার পরে বলে হ্যাঁ বলুন, আপনি কিছু বলছেন? ধ্রুব সেন কমলিকাকে জিজ্ঞেস করে আপনি কি ব্যস্ত আছেন? বলে যে না। কোনো কিছু জিজ্ঞেস করবে? বলে না, এমনিতেই ফোন দিলাম। ধ্রুব সেন মনে মনে এটাও ভাবে যে যদি বলি যে আমি এমনিতেই কল দিয়েছি তাহলে তো মহারানীর একদম মাটিতে পা পড়বে না। তখন ধ্রুব সেন বলে আপনার ফোন থেকে মিস কল এসেছিল তো তার জন্য দিলাম। কমলিকা বলে যে না, আমি তো মিস কল টিস কল দিইনি। ধ্রুব সেন বলে না, মিস্টেক কি হতে পারে না? কমলিকাকে জিজ্ঞেস করে যে কোথায় আছেন আপনি? আমি বাইরে আছি, আমি ফ্রেন্ডের ওখানে দেখা করতে যাচ্ছি। ধ্রুব সেন মনে মনে কমলিকার কথা ভাবতে থাকে, সে ফ্রেন্ডের কাছে বেড়াতে যাচ্ছে। আপনি কি ফ্রি আছেন নাকি? না, আমি কিসের জন্য ফ্রি থাকবো, আমি অনেকটাই ব্যস্ত আছি, আমার ক্লায়েন্ট চারপাশে গিজগিজ করছে, আসেন তাহলে ঢোকার মতো কোনো প্লেসই পাবেন না। কমলিকা বলে যে আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু আপনার ওখানে আসতেও পারি। ধ্রুব সেন মনে মনে তখন ভাবতে থাকে যে এই যা।